এখন পর্যন্ত আমি মাত্র ঢুকলাম, খুব ভালো লাগছে। খুব বেশি ঝামেলা মনে হচ্ছে না, খুব শান্ত, খুবই মানে এত নাইসলি তো নর্মাল ডেতেও এফডিসিতে ঢুকতে পারি না, নর্মাল ডেতেও মনে হয় যে ওভার ক্রাউডেড বা অনেক মানুষ থাকে বাইরে। সো এখন আসলে যেভাবে দেখছি যে সবাই শুধুমাত্র শিল্পী এবং আপনারা সকলেই আছেন, সো হ্যাঁ ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
কাকে ভোট দিবেন ঠিক করেছেন?
অফকোর্স কাকে ভোট দিব সেটা তো ঠিক করেছি, কিন্তু এখন এই কোয়েশ্চেন করবেন না যে কাকে দিব, সেটা তো বলতে পারবো না, বলা ঠিক হবে না।
বলা যাবে না।
প্যানেল দুটো কেমন হয়েছে?
পারফেক্ট, ডেফিনেটলি খুবই একদম পুরো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ম্যাচের মতো, একদমই।
এই
দুই প্যানেলের মধ্যে ফেভারিট কে?
সরি,
দুই প্যানেলে বিয়াল্লিশ জনের মধ্যে ফেভারিট কে?
ফেভারিট তো আসলে আমার সবাই তো সিনিয়র, সবাই আমার খুব পছন্দের। আমার যেমন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মিশা সওদাগর ভাইয়া, he is like my brother, because আমি আমার লাইফে ফার্স্ট বিগ স্ক্রিনে কাজ করেছি ভাইয়ার বোন হিসেবে, এবং তার যেটা হচ্ছে তার কাছ থেকে অনেক কিছু শিখেছি অ্যাক্টিংয়ের যে ছোট ছোট কিছু জায়গা হলো আমি যতটুকু শিখেছি আমি ভাইয়ের কাছ থেকে শিখেছি।
সামনে আপু, সামনে লুক দেন, মাঝখানে।
He is my brother. So একজনকে যদি স্পেসিফিক বলতে হয় সেটি বলবো হচ্ছে মিশা সওদাগর ভাইয়া।
তার মানে বোঝা গেছে মিশা উজ্জ্বল প্যানেলে।
জি, নো নো নো, এটা আপনি বলতে পারবেন না। আপনি আমার কোয়েশ্চেন করেছেন যে আসলে এই যে আপনি তো এখন প্যাচ লাগিয়ে দিচ্ছেন, পরে তো সবাই মনে করবে না ভোট আসলে কাকে দিব। এখানে যেহেতু দুইটা দলকেই দেয়া যাবে, এটা ডিপেন্ড করছে কে কোন জায়গাটা রিজার্ভ করে, আমি সেই অনুযায়ী ভোট দিব। আমার আমি তো জানি কাদেরকে ভোট দিব। আর হচ্ছে পছন্দের জায়গা থেকে সবাই আমার পছন্দ। নিপুণ আপু আমার খুবই পছন্দের একজন মানুষ, সে সবসময় আমার পাশে ছিল। আমার যে কোনো প্রয়োজন, আমার যখনই কোনো এফডিসি থেকে কোনো কাগজপত্র দরকার হতো জাস্ট একটা কল দিলে she is nice. And যারা আছে সবাই তো নিজেদের, শুধুমাত্র ইলেকশন করার কারণে আসলে দুইটা দলে বিভক্ত হয়েছে। এছাড়া আপনারা চিন্তা করুন তো, আমরা সবাই কিন্তু একটাই ফ্যামিলি, আমরা সবাই কিন্তু সবার খুব আপন, খুবই কাছের। সো ইলেকশনের কারণে আসলে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছি আমরা। এছাড়া আমরা সবাই এক, ইলেকশনের পরেই দেখবেন যে আমরা সবাই আবার এক হয়ে গিয়েছি। সো এখানে আসলে দুইটা দল, তিনটা দল, এ পছন্দ ওই পছন্দ এটা না, আমার সবাই আমার পছন্দের মানুষ, সবাই আমাকে খুব ভালোবাসেন। ডিপজল স্যার আছেন, বাকি যারাই আছেন, তায়েব ভাইয়া আছেন, রুবেল ভাইয়া আছেন, মানে যারা যারা আছেন সবাই আসলে এত ভালোবাসে, সবাই এত আদর করে। সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা জাস্ট ইলেকশনটা পর্যন্তই হয়তো দুইটা দল, ইলেকশনের পরে আমরা সবাই এক।
আচ্ছা আপু, আমি এই কথাটা বলি যে এই যে বলেন যে ইলেকশনকে কেন্দ্র করে আপনারা দুটো দলে বিভক্ত, নির্বাচন পর এক হয়ে যায়, কিন্তু পরে তো আরো বেশি ই চলে।
না, পরে আসলে সবসময় এই জিনিসটা আমার মনে হয় না এর আগে আমরা দেখেছি। এটা জাস্ট লাস্ট যে ইলেকশনের পরেই নিপুণ আপু, জায়েদ খান তাদের মধ্যে যে প্রবলেমটা আমরা ফেস করেছি বা দেখেছি বা দেখছি, এটা তো সবসময় হয় না। এখন সবসময় তো সবকিছু স্মুথ ভাবেও যায় না, হয়তো বা তাদের ব্যাপারটা একটু আবার ঠিক হয়ে যাবে, আবার মিলে যাবে, আমরা মিলবো। সংসারে দেখবেন ফ্যামিলিতে আপনার ভাই বোনের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু ঝামেলা হয় অনেক, দেখা গেছে দুই ভাই বোন এত আপন, তারপরেও সম্পত্তি নিয়ে হোক যে কোনো কিছু নিয়ে হোক, যখন একটু প্রবলেম হয় দেখা গেছে কয়দিন কথা বলে না, ঝগড়া করে অনেক কিছু হতে পারে, আবার কিন্তু মিলে যায়। সো আমাদের ফ্যামিলিটা আমরা সবাই মিলে যাবে।
যারা জিতবে তাদের কাছে প্রত্যাশা কি?
আমি অলরেডি বলেছি প্রত্যাশা ভালো কাজের, দুস্থ শিল্পীদের জন্য কাজ করবে এবং সবসময় আমাদের পাশে থাকবে, গার্জিয়ান হিসেবে পাশে থাকবে। আমাদের কমপ্লেইন করা, চাওয়া পাওয়ার জায়গাটা তাদের কাছে আমাদের আবদার করার ওই জায়গাটা থাকবে। এবং আরেকটা জিনিস থাকবে, যারা আমাদের সিনিয়র যারা আছেন, যাদেরকে আমরা এখন স্বপ্ন নিয়ে আশা নিয়ে ভোট দিব, তারা যেন অ্যাটলিস্ট এফডিসিতে থাকে। আমাদের ভোটের পর অনেকে আছে যারা এফডিসিতে অ্যাভেলেবেল থাকে না, যে কোনো প্রয়োজনে দেখা গেছে যে, যে যাদেরকে আমরা এত মানে ভোট ইয়ে মানে ভোটের আগে ভোট চাচ্ছে বা হচ্ছে অনেকে এফডিসিতে অ্যাভেলেবেল থাকে না, এটা খুবই দুঃখজনক। কারণ এফডিসিটা হচ্ছে এখানে যেহেতু শিল্পীদের জন্য কাজ করতে হবে, যারাই জিতবে তাদেরকে তো অ্যাভেলেবেল থাকতে হবে সবার জন্য। সো এইটুকু আশা করব।
অনেকেই টাকা দিয়ে
Thank you, thank you.
আপু, আপনি যেহেতু নারী, একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ইদানিং দেখা
ভোট কিনছে এরকম,
জি জি,
যাচ্ছে যে এটি বলিউডে ছিল।
অনেকেই টাকা দিয়ে ভোট কিনছে এরকম অভিযোগ আসছে, তো আপনি এরকম কোনো টাকা আপনি পেয়েছেন কিনা,
রিয়েলি? আমাকে তো কেউ টাকা দেয়নি। <laughs> কেন দেয়নি?
টাকা দিলে তাহলে কি আপনি ই করতেন?
না, আমার টাকা আমি পেতে কার না ভালো লাগে, বাট সিরিয়াসলি আমি তো শুনি, আমাকে তো দেয়নি।
আপনি শুনেছেন কিনা?
আমি তো ভোটার, আমি তো ভোটার, বাট আমাকে তো কেউ টাকা অফার করেনি।
ক্যামেরা ক্যামেরা।
কেন করেনি? আমি দুই দল থেকে টাকা নিতাম।
যোগাযোগ করেনি কেউ?
আপু, আপনি যেহেতু নারী, একজন নারী সম্পাদক আছেন এখানে, ভোট দিবেন কি?
যোগাযোগ করেনি কেউ আপনার সাথে টাকা দিয়ে?
আরে ভাই, অন্য প্রশ্ন আসলো, প্রশ্ন গেছে গা।
<laughs> এটা ভোটটা আসলে নারী পুরুষ বলে কোনো কথা নেই। আমরা যেহেতু বিলিভ করি নারী পুরুষ সমান অধিকার, সেই জায়গা থেকে আসলে আমার যে যোগ্য, যে যে পজিশনের জন্য আমি তাকেই ভোট দিব।
আপু, আমরা দেখছি যে এটা বলিউডে খুব প্রচলন ছিল যে বিভিন্ন সার্জারি করে নিজের আকৃতি চেঞ্জ করা। আপনাকেও দেখা যাচ্ছে ঠোঁটে মনে ইয়া করছেন, এই বিষয়টা আসলে কিভাবে?
No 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 no, হ্যাঁ আপনি যেটা বলছেন ওকে, বাট আপনি আমাকে আবার একটা কথা বলেছেন যে আপনি দেখা যাচ্ছে আমার লিপসে, no, my lips is natural. আমি যখন আপনারা আমার যদি একদম ফার্স্ট মিডিয়াতে আসার পিকচার দেখেন, সেক্ষেত্রেও দেখবেন আমি মধ্যে অনেক ওয়েট ওয়েট গেইন করেছিলাম। সো এখন আবার ওয়েট লুজ করাতে এরকম মনে হচ্ছে আমার লিপস একদমই ন্যাচারাল।
Thank you, thank you.
কোন ধরনের সার্জারি করেন নাই তাহলে? না,
এখন পর্যন্ত না, তবে হ্যাঁ কেন না, যদি নিজেকে সুন্দর করার জন্য কোনো ওয়ে থাকে আমরা কেন করব না? এখন পৃথিবীটা যেহেতু মানে এত আপগ্রেডেড, যদি আমাদের অপশন থাকে কেন সুন্দর থাকতে চাই, সো ডেফিনেটলি যখন প্রয়োজন হবে করব, নিজেকে আরো সুন্দর করব, আরো বেশি সুন্দর থাকবো, আরো বেশি কাজ করব। অনেক না, নির্বাচন অনেক কষ্ট, সবাইকে বারবার ফোন করা, সবাইকে ম্যানেজ করা, তারপর হেরে গেলে খারাপ লাগা বা অনেক কিছু থাকে।
নির্বাচন করতে চান সামনে?
সো আমার মনে হয় নির্বাচন করলেই যে দলবদ্ধ হয়ে যেতে হয়, তার চেয়ে বেটার মাঝে মিডলে থাকি, সবার সাথে থাকি, একসাথে থাকি।